নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। নবান্ন অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি, আরজিকর কাণ্ডের এক বছর এবং তাকে ঘিরে নবান্ন অভিযান, আর সেই নবান্ন অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি, ধুন্ধুমার রাজপথ। নবান্ন অভিযানে অনড় আন্দোলনকারীরা, ব্যারিকেডের এপারে পুলিশ তো ওপারে আন্দোলনকারীরা। ঘন্টার পর ঘন্টা ধরে যে ছবি আপনাদের দেখাচ্ছি, যুযুধান দুই শিবিরে স্নায়ুযুদ্ধ চলছে। একদিকে ব্যারিকেড ভাঙার চেষ্টা করছে আন্দোলনকারীরা, অন্যদিকে পুলিশের দফায় দফায় লাঠিচার্জ। নবান্ন অভিযানে আন্দোলনকারীদের ওপর লাঠিচার্জের ছবি উঠে এসেছে। পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে তীব্র সমালোচনা করেছে বিজেপি। একদিকে পুলিশের লৌহ কপাট, অন্যদিকে নাছোড় আন্দোলনকারীরা, তারা তাদের সিদ্ধান্তে অনড় রয়েছেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি প্রথমে প্রতিবাদ করতে গিয়ে বাধা পান এবং বাধা পেয়ে অবস্থানে বসে পড়েন শুভেন্দু অধিকারী। অগ্নিমিত্রা পলও তার সঙ্গে রয়েছেন। পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি, হাতাহাতি আন্দোলনকারীদের। আপনাদের যে ছবি আমরা সকাল থেকে দেখাচ্ছি, তিলোত্তমার পরিবার তারা বিস্ফোরক অভিযোগ এনেছেন পুলিশের বিরুদ্ধে, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন, পুলিশের কড়া সমালোচনা করেছেন। যেখানে তিলোত্তমার মা, তার কপালে আঘাত লেগেছে, পুলিশ তাদের রাস্তায় ফেলে, 4 থেকে 5 জন পুলিশ তাদের রাস্তায় ফেলে পিটিয়েছে, এমনই গুরুতর অভিযোগ তুলেছেন তিলোত্তমার পরিবার। গত বছর 9 আগস্ট অত্যাচার, আজও সেই অত্যাচার অব্যাহত, এমনই অভিযোগ তুলছেন তিলোত্তমার পরিবার। যদিও মারধরের অভিযোগ অস্বীকার করা হচ্ছে পুলিশের তরফে। আরজিকর কাণ্ডে নবান্ন অভিযান এবং তাকে ঘিরে তুলকালাম পরিস্থিতি, পুলিশি বর্বরতার অভিযোগ তোলা হচ্ছে বিজেপির তরফে। তিলোত্তমার মায়ের শাখা পলা ভেঙে দিয়েছে পুলিশ, এমনই বেশ কিছু অভিযোগ আনছেন তিলোত্তমার পরিবার। পুলিশের বিরুদ্ধে সরব হয়েছে তিলোত্তমার পরিবার। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, সকাল থেকে দফায় দফায় যে পরিস্থিতি আমরা দেখলাম, একদিকে দেখলাম রাস্তায় একেবারে পুলিশের দুর্গ, দফায় দফায় ব্যারিকেড, একদিকে পুলিশ তাদের ব্যারিকেড দিচ্ছে এবং লাঠিচার্জ করছে, ব্যারিকেডের এপারে পুলিশ তো ওপারে আন্দোলনকারীরা। যদিও নবান্ন অভিযানে এখনো অনড় আন্দোলনকারীরা, তারা তাদের সিদ্ধান্ত থেকে সরেননি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এখনো অবস্থানে বসে রয়েছেন। অন্যদিকে অভয়ার পরিবার, তিলোত্তমার পরিবার, তারা প্রশ্ন তুলছেন পুলিশের ভূমিকা নিয়ে, যেভাবে তিলোত্তমার মায়ের কপালে আঘাত লেগেছে এবং বর্বরোচিত আচরণের অভিযোগ তোলা হচ্ছে পুলিশের বিরুদ্ধে। সব মিলিয়ে কি অবস্থা স্বপ্না?
তোমাকে জানিয়ে রাখবো সানন্দা যে ইতিমধ্যেই কিছুক্ষণ আগে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি বেরিয়ে গেলেন এবং তুমি জানো যে দফায় দফায় উত্তেজনা সৃষ্টি হয়। একেবারে রানী রাসমণি থেকে এই মিছিল শুরু হয়েছিল, নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল যে আরজিকর কাণ্ডে নির্যাতিত তিনি এখনো পর্যন্ত বিচার পাননি, সেই বিচারের দাবিতেই কিন্তু এই আজ নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল এবং সকাল থেকেই পরিস্থিতি উত্তপ্ত ছিল, দফায় দফায় উত্তেজনা সৃষ্টি হয়, রীতিমতো রণক্ষেত্রের চেহারা নেয়, লাঠিচার্জ হয় পুলিশের, একাধিক বিজেপির নেতৃবৃন্দ তারা আহত হয়েছে। অশোক দিন্দা থেকে শুরু করে সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, অভয়ের মা, তার মাথায় আঘাত লেগেছে, তিনি আহত হয়েছেন এবং একাধিক বিজেপির প্রথম সারির নেতা নেতৃত্ব যেমন আহত হয়েছে, পাশাপাশি বিজেপি কর্মী তাদেরও গায়ে হাত তোলা হয়েছে এমনটাই অভিযোগ। কার্যত এই জায়গা অর্থাৎ পার্ক স্ট্রিট চত্বর এখনো পর্যন্ত কিছুক্ষণ আগে পর্যন্ত দফায় দফায় উত্তেজনা সৃষ্টি হয়েছিল এবং শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি কিছুক্ষণ আগেই বেরিয়ে গিয়েছেন। তিনি এখন যাচ্ছেন অভয়ার বাড়িতে, অর্থাৎ অভয়ের শ্বশুরের বাড়িতে তিনি যাচ্ছেন। অভয়ের মার শারীরিক অবস্থা, শারীরিক কন্ডিশন কেমন রয়েছে সেই খবর নিতেই তিনি যাচ্ছেন। কারণ তিনি যেটা বলে গিয়েছেন, যেহেতু তার কথা মতোই অভয়ের মা বাবা, অভয়ের পরিবার আজ নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন, সুতরাং অভয়ের পরিবারের দেখার দায়িত্ব তার দায়িত্বের মধ্যে পড়ে তার মার শারীরিক অবস্থা কেমন রয়েছে। তাই প্রথম প্রায়োরিটি তিনি সেখানেই দিচ্ছেন, সেখানেই তিনি যাচ্ছেন, প্রথম দেখবেন অভয়ের মার শরীর কেমন আছে, তারপর তিনি যা করা করবেন। কিন্তু এই মুহূর্তে তোমাকে জানিয়ে রাখি, পরিস্থিতি অনেকটা হলেও কন্ট্রোলে রয়েছে, যেহেতু বিরোধী দলনেতা বেরিয়ে গিয়েছেন এবং বিজেপির যারা নেতা নেতৃত্ব রয়েছেন তারাও কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছেন।
ধন্যবাদ স্বপ্না। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষের সঙ্গে। অবস্থানরত অবস্থায় শুভেন্দু অধিকারী কি বলেছিলেন একবার শোনাবো আপনাদের।
লড়াই বাংলা ভার্সাস মমতা, নারী শক্তি ভার্সাস মমতা, সাধারণ নাগরিক বনাম মমতা। মমতা যাবে আর এই মনোজ বর্মারা শিক্ষা পাবে। বাবা মায়ের গায়ে হাত দিয়েছে সাধু সন্ত, আজকে রাখি পূর্ণিমার দিন শাঁখা পলা ভেঙেছে আর রাষ্ট্রের পতাকা ছিঁড়েছে, ক্ষমার অযোগ্য।
বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের কি বক্তব্য শোনাবো আপনাদের।
দেখুন, বিষয়টা ভয় পাওয়ার এই হিসাবে দেখবেন না। বিষয়টা হচ্ছে অপরাধ, অপরাধী, এই দুটোর সংস্পর্শে অপরাধীরা ভাবছে যে এই সরকারের পতন হলে তাদেরও মুখ আর মুখোশ আলাদা হয়ে যাবে। ফলে এই যে পুলিশের মধ্যেকার যারা অপরাধ করে এসছেন, যারা তৃণমূলের অপরাধী নেতাদেরকে বারংবার তাদেরকে সুরক্ষা দিয়েছেন, তারা পুলিশ মন্ত্রীর নির্দেশে একটা অভয়ার বিচারের দাবিতে যে র্যালি, সেই র্যালিতে অভয়ার মা বাবা, বিরোধী দলনেতা, সাধু সন্ত, জাতীয় পতাকাকে মারানো কি না করেছে। রাজ্যের মানুষ, দেশের মানুষের নিশ্চিতভাবে এই রাজ্যের পতন মমতার হাতে কতখানি হয়েছে আজকে অভয়ার বিচারের দাবিতে এই মিছিল আরেকবার প্রমাণ।
শুভেন্দু অধিকারীর এই নবান্ন অভিযানকে নিয়ে কটাক্ষ করেছেন ফিরহাদ হাকিম। তিনি বলছেন বাঙালি হেনস্থা থেকে নজর ঘোরানোর চেষ্টা। কি বলেছেন শোনাবো।
এটা নিয়ে কোনো দ্বিমত নেই যে দোষীর শাস্তি চাই, সবাই আমরা বলছি, কিন্তু পলিটিক্যালাইজ করে দিয়ে আরজি করে সত্যিকারের যে মেয়েটা প্রাণ দিল, যে অন্যায়টা হলো, সেইটাকে ছোট করে দেওয়া হয়েছে। নবান্ন অভিযান কিসের জন্য? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আরজি করের প্রকৃত দোষীর শাস্তি চাই। তারা হাইকোর্টে গেছে, হাইকোর্টে গিয়ে তারা বলেছে পুলিশের ওপর বিশ্বাস নেই, আমরা সিবিআই তদন্ত চাই। সিবিআই তদন্ত করেছে, চার্জশিট দিয়েছে, সাজা ঘোষণা হয়েছে। সেই সাজায় আমরা সন্তুষ্ট নই। আমরা বিশ্বাস করি যে এটা যদি পুলিশ তদন্ত করতো তাহলে আমরা ফাঁসির হুকুম পেতাম। তারপরেও রাজনীতি করার জন্য তারা বিভিন্ন বিরোধী দল তাদের পাল্লায় পড়ে এটাকে করা হয়েছে। হচ্ছে যে যেহেতু হোঁচট খেয়ে পড়েছে তাই ডাইভার্ট।
আহত তিলোত্তমার মা হাসপাতালে নিয়ে যাওয়া হলো। তিলোত্তমার মাকে বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে গেলেন শুভেন্দু অধিকারী। তিলোত্তমার মাকে দেখতে গেলেন হাসপাতালে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিলোত্তমার মাকে দেখতে হাসপাতালে গেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আপনারা জানেন যে কিছুক্ষণ আগেও আমরা দেখেছি তিলোত্তমার মা তিনি জানাচ্ছিলেন যে তার কপালে পুলিশ মেরেছে, তার কপালে আঘাত লেগেছে। পুলিশের কাছে এটাই আশা করা যায়। পুলিশের বিরুদ্ধে একেবারে কড়া সমালোচনা করেছিলেন তিলোত্তমার মা। ইতিমধ্যেই যা খবর পাওয়া যাচ্ছে, আহত তিলোত্তমার মা হাসপাতালে নিয়ে যাওয়া হলো। বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে গেলেন শুভেন্দু অধিকারী। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, কি জানা যাচ্ছে সম্পর্কে?
দেখো, একেবারেই পার্ক স্ট্রিটে ধস্তাধস্তির সময় যেটা ইতিমধ্যে অভিযোগ উঠছে যে তিলোত্তমার মা তিনি কিন্তু আহত হয়েছেন, তার মাথায় আঘাত লেগেছে, দেখা যাচ্ছে মাথা ফুলে গিয়েছে, তার পাশাপাশি তার শাঁখা পুলিশ ভেঙে দিয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ উঠছিল। এবং তারপরে পুলিশের বিরুদ্ধে তিনি একাধিক অভিযোগ করেন এবং এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে তিনি চিকিৎসাধীন। কৌস্তভ বাগচি বিজেপি নেতা, তাকে সঙ্গে করে কিন্তু বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালে ইতিমধ্যেই তাকে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানেই কিন্তু এই মুহূর্তে শুভেন্দু অধিকারী তিনিও কিন্তু পার্ক স্ট্রিট থেকে রওনা দিয়েছেন। কারণ আমরা জানি আজকে যে নবান্ন অভিযানে ডাক দেওয়া হয়েছিল, রানী রাসমণি থেকে সেই মিছিল শুরু হয় এবং পার্ক স্ট্রিটে কিন্তু মিছিল আটকে দেওয়া হয় এবং সেখানেই কিন্তু ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, একদিকে যেমন পুলিশ কর্মীরা আহত হয়েছে, তার পাশাপাশি বিজেপি কর্মীরাও আহত হয়েছে এবং সেখানেই কিন্তু আহত হয়েছেন তিলোত্তমার মা বাবাও। দেখা যাচ্ছে তার মায়ের একদিকে মাথা ফুলে গিয়েছে এবং অভিযোগ করা হচ্ছে মায়ের শাখা ভেঙে দেওয়া হয়েছে। তিলোত্তমার বাবা তিনিও অভিযোগ করছেন তাকেও পুলিশের পক্ষ থেকে মারধর করা হয়েছে। এই মুহূর্তে কিন্তু বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে তিনি ভর্তি রয়েছেন এবং পার্ক স্ট্রিটে যে অবস্থান বিক্ষোভ চলছিল শুভেন্দু অধিকারী, সেখান থেকে কিন্তু ইতিমধ্যেই শুভেন্দু অধিকারী তিনিও রওনা দিয়েছেন বাইপাসের বেসরকারি হাসপাতালের উদ্দেশ্যে।
ধন্যবাদ প্রীতি। আহত তিলোত্তমার মা, তিনি এর আগেও আমরা শুনেছি যে তিনি বলেছেন পুলিশ তার কপালে মেরেছে, শাখা পলা ভেঙে দিয়েছে পুলিশ। এই মুহূর্তে একটি বেসরকারি হাসপাতালে বাইপাসের ধারে সেখানে তার চিকিৎসা চলছে। মেয়ের বিচার চেয়ে পথে নেমে আহত হলেন তিলোত্তমার বাবা মা। মাথায় মেরেছে পুলিশ, শাখা ভেঙে দিয়েছে পুলিশ। এটাই আশা করা যায় পুলিশের কাছে। পুলিশের কড়া সমালোচনা করেছেন তিলোত্তমার মা। পুলিশ আমাকেও মেরেছে, এমনটাই প্রতিক্রিয়া তিলোত্তমার বাবার। কি বলেছেন তিলোত্তমার মা, শোনাবো আপনাদের।
মাসিমা, নিরস্ত্রভাবে এসেছিলেন, কোন রকম অস্ত্র নেই হাতে, তারপরে পুলিশের এই ব্যবহার, কি বলবেন?
পুলিশ নির্লজ্জ পুলিশ, সেটা আমরা সেই 9 তারিখ দেখেছিলাম। তার মধ্যে যে এত নির্লজ্জ হয়ে যাবে, এর আগে
মমতা
মুখ্যমন্ত্রী, পাঁচাটা পুলিশ, এরা আমাদের কোনো সুরক্ষা দেবে না, এরা আমাদের কোনো বিচার দেবে না।
চুরি মমতা চুরি না করলে ওদের পেট ভরবে না তো, ওদের পেট ভরছে, ওখানে ওরা এরকম।
আমাদের নিজেদের লড়াই করে
আপনি তো আহত হয়েছেন, এই অবস্থায় যাবেন নবান্ন পর্যন্ত?
যাবো, অবশ্যই যাবো। আমি আমার হাতের শাখা ভেঙে দেওয়া হয়েছে, মাথা ফুলিয়ে দেওয়া।
এগিয়ে চলেছে।
তিলোত্তমার বাবা মাকে মারধরের অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। তারা কড়া সমালোচনা করেছে পুলিশের। তারা বলেছেন যে মাথায় মেরেছে পুলিশ, শাখা ভেঙে দিয়েছে পুলিশ, এটাই আশা করা যায় পুলিশের কাছে। পুলিশের কড়া সমালোচনা করেছেন তিলোত্তমার মা। এমনকি তিলোত্তমার বাবা তিনিও বলেছেন যে পুলিশ আমাকেও মেরেছে। আমরা দেখেছি সকাল থেকেই যে পরিস্থিতি, বিভিন্ন জায়গায় পুলিশের ব্যারিকেড, দফায় দফায় পুলিশের ব্যারিকেড, রাস্তায় পুলিশের দুর্গ এবং এরই মাঝে বিচারের অপেক্ষায় আরো একটা বছর কেটে গিয়েছে, কিন্তু বিচার এখনো অধরা। এবং সেই দাবিতেই রাস্তায় এসে দাঁড়িয়েছিলেন তিলোত্তমার পরিবার, কিন্তু সেখানে এসেও তারা আহত হলেন। পুলিশের কাছ থেকে এই আচরণই আশা করা যায়, এমনই অভিযোগ তুলছেন তিলোত্তমার পরিবার। এটাই আশা করা যায় পুলিশের কাছে। নবান্ন অভিযানে গিয়েছেন তিলোত্তমার বাবা মা, আপনারা জানেন সকাল থেকেই সেই ছবি আপনাদেরকে দেখিয়েছি এবং সেই অভিযানে গিয়ে গুরুতর আহতও হয়েছেন তারা। এ প্রসঙ্গে কি বলেছেন এই নবান্ন অভিযানকে নিয়ে অভয়ার বাবা মায়ের, শোনাবো আপনাদের ফিরহাদ হাকিমের বক্তব্য। তাই তো।
আমার মনে হয় ওনাকেও প্রথম দিন থেকে মিসগাইডেড করা হচ্ছে, রাজনৈতিক অভিসন্ধির মধ্যে উনিও সামিল হয়ে যাচ্ছেন কোনো কারণে, এটা বাঞ্ছিত নয়। আমরা সবসময় চাই তার মেয়ে এত বড় ঘটনা ঘটেছে, তার প্রতি আমাদের সমান সমবেদনা আছে। আমরা চাই উনি রাজনৈতিক থেকে নিরপেক্ষ থাকুন। মুখ্যমন্ত্রী তার বাড়িতে গিয়ে দেখা করেছিলেন, সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন। তারপরেও তিনি কিছু কিছু রাজনৈতিক দলের পাল্লায় পড়ে কোর্টে গেছেন, তারপরে সেখানে সিবিআই হয়েছে, আমাদের কিছু করার নেই। কিন্তু এটা অভিপ্রেত নয় যে ঘটনাটা ঘটে।